সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমরা এমন একটি দোয়ার বিষয়ে আলোচনা করব, প্রত্যেকটা মানুষেরই জানা থাকা অপরিহার্য এবং জানার দরকার সবাই। ইনশাআল্লাহ আজকে আমার দেওয়া রয়েছে আজকে শরীরের যে কোনো ব্যথা, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আপনার শরীরে যে কোনো স্থানে ব্যথা হতে পারে, কোরআনের পরীক্ষিত আমল যে দোয়াটি আল্লাহ রসুল শিখিয়েছেন, এই দোয়া যদি আপনি পাঠ করে ব্যথা স্থানে সঠিকভাবে আমল করে ইয়াকিনের সহিত সহিত আমল করতে পারেন, দোয়াটি পড়তে পারেন নিয়ম মেনে, যে কোনো স্থানে ইনশাআল্লাহ তা দূর হয়ে যাবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মুসলমান ইমানদার ভাই ও বোনেরা, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে তার কোনো অসুখ বিসুখ লেগে থাকে না, তাকেই কোথাও না ব্যথা হয়, কখনো ভালো যায়, কখনো খারাপ যায়। যদি কোনো ব্যক্তি ব্যথা হয়, যে কোনো স্থানে ব্যথা হতে পারে, আর এই একই নিয়ে যদি আপনি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই ব্যথার নিয়তে দোয়াটি যদি আপনি করেন ইনশাআল্লাহ আপনার ব্যথা দূরীভূত হয়ে যাবেন। কোরআনের পরীক্ষিত আমল। ইনশাআল্লাহ আজকের লাইভে সবাই যুক্ত হয়ে যাব। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি দোয়া শিখব, গুরুত্বপূর্ণ একটি আমল আমরা শিখে নেব, যে আমলটা শিখে নিয়ে আমরা নিত্য প্রয়োজনীয় প্রতিদিনের বিপদ আপদ আসতেই আসতেই পারে, অসুখ বিসুখ হতেই পারে, যদি এই আমলটি করে আপনি আমল করতে পারেন, আমলটি শিখে যদি আপনি আমল করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ইনশাআল্লাহ আপনার অসুখ বা ব্যথা দূরীভূত হবে। দোয়াটি শিখে সঠিকভাবে যদি আপনি আমল করতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করার জন্য, মাওলায়ে করিমের ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে এরশাদ ফরমাইছেন, তিনি বলেন, কোনো ব্যক্তি, কোনো মানুষের যদি কোনো সাধারণ কোনো অসুখ হয়, এমনকি যদি পায়ে কাঁটা বিঁধে, জ্বর বা যে কোনো অসুখ হয়, আল্লাহ রব্বুল আলামিন ওই অসুস্থতার কারণে, ওই ব্যথার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহ মোচন করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটি হলো, শরীরে যে কোনো স্থানে যদি ব্যথা থাকে, সেই ব্যথায় হাত রেখে এই আমলটি যদি আপনি করেন, সঙ্গে সঙ্গে ব্যথা দূরীভূত হয়ে যাবে। কিন্তু অন্যদিকে হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইছেন, যদি মুসলমান ইমানদার কোনো ব্যক্তির যদি সাধারণ কোনো বিপদ আপদ আসে, অথবা কোনো অসুখ বিসুখ হয়, অথবা পায়ের মধ্যে যদি কোনো একটি কাঁটাও বিঁধে ফেলে, ওই কাঁটার কারণে তার গুনাহ মোচন হয়। শরীরে অসুস্থ হলে অসুস্থতার কারণে শরীরের কি হয়, গুনাহ মোচন হয়। ও ভাই দুস্থ বুজুর্গ, যেরকমভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে বানাইছেন, এরকমভাবে আপনি নাফরমানি করেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো আপনার সাথে কি করেন না, নাফরমানি করেন না। আল্লাহ তাআলার বান্দাকে আল্লাহ তাআলা যথেষ্ট পরিমাণ ঠিকই দিয়ে রাখেন। আপনি গুনাহ করেছেন, পাহাড় সমতুল্য গুনাহ করেছেন, এমন গুনাহ করেছেন কাউকে আপনি দেখাতে পাচ্ছেন না। নিজের মা, নিজের বোন, নিজের স্ত্রীর কাছে অন্তত আপনি বলতে পারেন না এমন গুনাহ করেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন আপনি গুনাহ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি যখন অনুতপ্ত হইবেন, গোপন গুনাহ গোপন গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন গোপনভাবে আপনাকে ক্ষমা করে দেবেন। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়াটা ক্ষণস্থায়ী, চলে যেতে হবে, থাকতে পারবো না। এই দুনিয়া থেকে যদি আপনি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে দুনিয়ার জীবন পরিচালনা করতে পারেন, পরকালের জীবন আপনার জন্য সুখময় হয়ে যাবে। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিনের গোলামি করার জন্য। অসুস্থতা আল্লাহ তাআলার নিয়ামত, এই নিয়ামতটুকু যখন আপনার হয়, আপনার এই অসুস্থতার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহকে মোচন করে দেন।
এইরকমভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি তার শরীরে কোথাও ব্যথা হয়, ওই ব্যথা হওয়ার কারণে ব্যথার স্থানে যদি তার হাত রেখে সঠিকভাবে নিয়ম মেনে দোয়াটি পাঠ করা হয়, যে কোনো স্থানে যে কোনো ব্যথা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেবেন যদি বিশ্বাসটুকু থাকে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি করে দেবেন? সঙ্গে সঙ্গে আপনার ওই ব্যথাটা কি করে দেবেন? ভালো করে দেবেন। যদি আপনার ইয়াকিন থাকে, বিশ্বাস থাকে, ওই বিশ্বাস নিয়ে আপনি কি করতে পারেন? দোয়াটি আমল করতে পারেন। দিনী ভাই ও বোনেরা, মুসলমান দিন দরদি ভাই ও বোনেরা, আমার লাইভে যারা আজকে যুক্ত হয়েছেন সবাইকে বলবো, আমার এই চ্যানেলটি কুরআনের আলো, যারা পবিত্র কুরআন শিক্ষা করতে চান, নামাজ পড়তে চান কিন্তু কি পারেন না, সূরা কেরাত পারতেছেন না, আমার এই চ্যানেলটির মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাআল্লাহ আপনাদের পরবর্তীতে উপকারে আসবে। আমরা আজকে যে দোয়া শিখব, যে দোয়ার বিষয়ে আমি আপনাকে শিক্ষা দেব, শরীরের যে কোনো স্থানে ব্যথা হলে সে ব্যথা দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি এই আমলটি আপনি করতে পারেন। এই জন্য মনোযোগ সহকারে কথাগুলো শুনতে হবে। যারা নতুন আসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন। যাদের নামাজ পড়তে সূরা কেরাত পারেন না, শিক্ষার আগ্রহ রয়েছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা এখনও লাইক করেন নাই, মোবাইলে ডবল টাচ করে লাইক করে দেবেন ইনশাআল্লাহ। আমার আপনার ভাই বোন আত্মীয় স্বজন অনেক ডাক্তার কবিরাজ দেখাইছেন, অনেক ওষুধ খাইছে, তারপরে কি হয় নাই, ভালো হয় নাই, তার ব্যথা, অসুস্থ। আপনি এই আমলটি পরীক্ষিত আমল, এই আমলটি আপনি করতে পারেন ইনশাআল্লাহ।
ব্যথার স্থানে আমি আমলটি আপনাদের সম্মুখে বলতেছি, আপনারা সঠিকভাবে খেয়াল করবেন, মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং আমলটি যথাযথভাবে আমল করার চেষ্টা করবেন। দোয়াটি শিখবেন মনোযোগ সহকারে ইনশাআল্লাহ। যে স্থানে ব্যথা হবে, হয়তো আপনার ভাই, আপনার বোন, আপনার পিতা, যে কেউ ব্যথা হতে পারে, তাই না? যখন ব্যথা হবে, ব্যথার স্থানে আপনার হাত রাখবেন। হাত রাখার পর বিসমিল্লাহ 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 তিনবার পাঠ করবেন। বিসমিল্লাহ তিনবার পাঠ করার পর সাতবার এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি পাঠ করে তার উপরে দম করবেন, অর্থাৎ ফু দিবেন। ইনশাআল্লাহ তার ব্যথা দূরীভূত হবেই হবে ইনশাআল্লাহ। তো আমলটি কীভাবে করবেন? ব্যথাস্থানে হাত রাখবেন, তিনবার বিসমিল্লাহ পাঠ করবেন, সাতবার এই দোয়াটি পড়বেন। আমি আপনাদেরকে পড়ে দিচ্ছি, আপনারা মনোযোগ করে খেয়াল করেন। আমি সাতবারই আমি আপনাদেরকে পড়াবো, আপনারা আমার সঙ্গে পড়ার চেষ্টা করবেন। আউযু বিইজ্জাতিল্লাহি কুদরতি মিন শাররি মা আজিদু উহাযির। একবার আউযু বিইজ্জাতিল্লাহি কুদরতি মিন শাররি মা আজিদু উহাযির। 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 এই দোয়াটি সাতবার পাঠ করবেন, তিনবার বিসমিল্লাহ, তারপরে সাতবার পাঠ করার পরে ব্যথাস্থানে আপনি ফু দিবেন, ইনশাআল্লাহ ব্যথা দূরীভূত হবেই হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকে যারা আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট দেখতে চাই কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, আজকের এই দোয়াটি কে কে শিখতে পেরেছেন আমার সঙ্গে পড়ে পড়ে একটু কমেন্ট করেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। যারা নতুন আসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, অল বাটনে ক্লিক করে রাখুন। যারা এখনও লাইক করেন নাই লাইক করে দিবেন ইনশাআল্লাহ। দিনের জন্য সবের জন্য শেয়ার করে দিবেন। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি যা জানেন তা থেকে অন্যের কাছে পৌঁছিয়ে দেন। আমি যে দিনই কথাবার্তা বললাম আপনাদের সম্মুখে, যে কোনো ব্যথার দোয়া আমি আপনাদের সম্মুখে পেশ করেছি। এই দোয়াটি সবার কাছে শেয়ার করে দেন, যাতে করে সবাই শিখে আমল করে ব্যথা দূরীভূত করতে পারে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনাদের সম্মুখে যে দোয়াটি পেশ করা হয়েছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। সেই দোয়াটি আপনারা আমল করবেন, ইনশাআল্লাহ ফল পেয়ে যাবেন। আমি দোয়াটি আরও একবার পড়তেছি, মনোযোগ সহকারে খেয়াল করুন। নিয়মটি হচ্ছে, ব্যথাস্থানে হাত রেখে তিনবার বিসমিল্লাহ পাঠ করবেন, তারপর এই দোয়াটি পড়বেন। আউযু বিইজ্জাতিল্লাহি কুদরতি মিন শাররি মা আজিদু হাজির। যদি কোনো ব্যক্তির মাথা ব্যথা হয় এই দোয়াটি পাঠ করবেন, এবং আরেকটি দোয়া রয়েছে সেটাও পাঠ করতে পারেন। লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। এই মাথা ব্যথার স্থানে এই দোয়াটি পড়তে পারেন, ওটাও পড়তে পারেন ইনশাআল্লাহ। যারা যারা এতক্ষণ আমার লাইভে ছিলেন, কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আমার কথা ক্লিয়ার আপনাদের কাছে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। যারা আজকে আমার লাইভে নতুন যুক্ত হয়েছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। আশা করি আজকের লাইভ আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানান। আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে এরকমভাবে প্রতিদিন নিত্য নতুন দোয়া, কোরআন এবং হাদিস নিয়ে আপনাদের সম্মুখে পেশ হব ইনশাআল্লাহ। আমার এই চ্যানেল কুরআনের আলো চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো সময় আপনাদের প্রয়োজন হতে পারে, এখন হয়তো প্রয়োজন নয়, পরবর্তীতে হয়তো প্রয়োজন হতে পারে যে একটি সূরা শিখবেন, নামাজের নিয়ম শিখবেন, নামাজের কিভাবে পড়তে হয় নিয়মকানুন শিখবেন, অথবা কোরআন শিক্ষা করার মনস্থ করেছেন, কায়দা শিক্ষা করবেন, ইনশাআল্লাহ এই চ্যানেলে দেওয়া রয়েছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখুন।
প্রিয় দর্শকবিন্দু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।